মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করে দায়িত্ব এখন আমাদের আপনারা বসে না দোয়া করেন আমরা কাজ করব ঠিক কিনা হ্যাঁ আবার প্রতিরোধ বইটা তুলেন জায়গায় জায়গায় আমি দেখতেছি তারা কি হয়েছে আন্দোলন হয়েছে আমাদের সরকার সব মেনে আমি তো একটাও দেখি না যে মাইনে নাই বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তারা বলতেছে এটা প্রত্যাহার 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 তারপরে ভোলা পানিতে মাছ শিকারের প্রচেষ্টা চলছে চলছে কিনা চলছে তা আপনারা যার যার জায়গা থেকে আলাদ থাকবেন গোটা বাঘের আগে আমরা দুর্গ গৈরা তুলব কি করে উদয় প্রতিরোধের দুর্গ গৈরা তুলব এখানে কেউ না সহায়কারী সন্ত্রাসী স্বাধীনতা বিরোধী চক্রের স্থান বাগের হাতে মাটিতে নাই কথাগুলো রাজনৈতিক হয়ে যায় কিন্তু এই রাজনৈতিক দর্শন আমাদের মধ্যে আছে ঠিক আছে কিনা আমি দেখছো কিন্তু রাষ্ট্রের অস্তিত্বের স্বার্থে আমি নিরপেক্ষ নই ঠিক আছে কিনা হ্যাঁ এই যে ধ্বংসযজ্ঞ যারা চালাচ্ছে চোখখান খোলা রাখেন আমাদেরকে ইনফর্ম করেন এক উইল টেক ঠিক আছে না। আমি আর কথা বাড়াবো না আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন এগুলো দেখি যেখানে এই উন্নয়ন যেখানে এই স্মার্ট বাংলাদেশের ট্রান্সফরমেশনের স্বপ্ন সেই আইসিটি সেক্টর সেই স্মার্ট বাংলাদেশ সেই ডিজিটাল বাংলাদেশ সেই স্বপ্নে আমাদের কি করছে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমরা এক একসাথে এগুলোকে প্রতিরোধ করব এই হোক আমাদের প্রত্যয় অগাস্ট মাস শোকের মাস আগামীকাল থেকে পহেলা আগস্ট শোককে পরিণত করবো শক্তিতে ইনশাল্লাহ ঠিক আছে কিনা আপনাদের সাথে গিয়ে বীর মুক্তিযোদ্ধাদের সাথে গিয়ে আমরা এগুলোকে প্রতিরোধ করবো সকালে ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী